হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। গল্প আড্ডা চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
তোমাদের কাছে ফুড ব্লগিং মানে কি? খাবারের রিভিউ দেওয়া বা খাবার তৈরি করা দেখানো। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফুড ব্লগিং মানেটাই আলাদা। ওয়েস্ট বেঙ্গলে ফুড ব্লগিং মানে কন্ট্রোভার্সি করা, আর নয়তো যে viral হবে তার পেছনে সারা দিন রাত ফোন নিয়ে দৌড়ানো। যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে খাবার খেতে কম মানুষ এসেছে আর ভিডিও করতে বেশি। আবার এই ফুড ব্লগারদেরই দায়িত্ব যে কোনো মানুষকে 0 থেকে 100-তে পৌঁছাবার। প্রথমত ফুড ব্লগাররা এই দোকানদারদেরকে viral করে, তারপরে আর কি, কোনো মানুষ যদি কিছুই না থাকে আর সেই মানুষ যদি হট করে অনেক কিছু পেয়ে যায় তার অহংকার তো বাড়বেই। যেমন নন্দিনীদি। আগে এই ভিডিওটা তোমরা দেখে নাও।
একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে সামনে। আরে ধুর। সরাও, যাও। আর কি মারছো? আমার দোকান পুরো বন্ধ করে।
এইটা একটা কোনো শিক্ষিত মানুষের ব্যবহার ছিল তার বাবার প্রতি। আর যাকে গাধার বাচ্চা বললো তার কথা তো ছেড়ে দিলাম, সে তো পেটের দায়ে কাজ করছে।
रोशनी चांद से होती है, सितारों से नहीं। रोशनी चांद से होती है, सितारों से नहीं। डीजे অরুণের ডিজিটাল porota, বাঘা যতীনের ফোন পে porota और ए फ्रेश वैल्यू, ए फ्रेश वैल्यू धरती पर बनता है, आसमान से नहीं।
আর অরুণদার দোকানে কেউ খাবার খেতে যায় না, তার ভাট বকা শুনতে যায়।
দাদা দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা, আমাকে একটু বেচা, আমি তোমাকে একটু বেচা কেনা করতে দাও দাদা। দাদা তাহলে আপনি আমাকে একটু হেল্প করুন, ফোনটা রাখুন, আমাকে একটু রাখুন, আপনাকে একটু হেল্প করুন, আসুন। আর একটু পেপার টেপার গুলো ধরে দিন, ঠিক আছে? ওটা পরে বলবেন, আমাকে একটু হেল্প করুন। এনে প্লাস্টিক গুলো নে, এটা ধরুন, খুলুন, আমি খুলুন, খুলুন, এগুলো খুলুন।
এবার rajudaর কথায় আসি। rajuda এই ফটোটা পোস্ট করার পর rajudaকে সবাই হেট কমেন্ট করছে। rajuda porota বিক্রি করেই তার সংসার চালায়, আর সেখানে এসে যদি ফুড ব্লগাররা ডিস্টার্ব করে সেটা তো তার অসুবিধা হবেই। ভোর 5টার দিকে উঠে rajuda তার পরোটার দোকান খোলে। তারও আগে উঠে তাকে porota বানাতে হয়। একটু আয়ের জন্য সে অনেকটাই পরিশ্রম করে। ফুড ব্লগাররাই কিন্তু rajudaকে উপরে উঠিয়েছে এবং সেই ফুড ব্লগাররাই বলে rajuda নাকি তার পরোটার রিভিউ দিতে দিচ্ছে না। আমি এখনও পর্যন্ত rajudaর খুব বাজে বা খুব উগ্র কিন্তু বিহেভিয়ার দেখিনি, তাই বলতেও পারি না যে rajudaর অহংকার হয়েছে। যারা ফুড ব্লগিং করো তারা অবশ্যই ফুড ব্লগিং করবে, কিন্তু খাবারের রিভিউ দাও, মানুষকে ডিস্টার্ব করো না।